আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমার হাতের কাছেই জাহাঙ্গীর খান ব্রিজ, হাত বাড়ালেই ব্রিজ ধরা যায়। দেখুন কত সুন্দরভাবে কাজ হয়েছে, প্রায় শেষের পথে কাজ। আর দেখুন এই যে নিচেরা মাছ ধরছে, জেলেরা মাছ ধরছে। ভাই ভালো আছেন? মাছ পাওয়া যায়? পাওয়া যায় মাছ? ব্রিজের নাম জানেন কি? আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ জানার জন্য। যাই হোক, এই নদী দিয়ে এখন অনেক নৌযান চলাচল করে। এই যে আমাদের এক মুরব্বী, আমার মামা লাগে, সেই ব্রিজের পুরা সাক্ষী। শরীরটা ভালো আছে মামা? যাক, আপনার তো আল্লাহর রহমতে সুন্দরভাবে দেখে গেলেন যে ব্রিজটা আপনাদের চোখের সামনেই হইল। ব্রিজ তো মোটামুটি ভালো হয়েছে না? আচ্ছা, সবার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি আপনার আরও হায়াত দেখ আল্লাহ, আরও হায়াত দেখ, বাঁচায় রাখুক। বয়স কত হইব মামা? আশি আবার? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ আরও হায়াত দেখ, দোয়া করি।
ওই যে মাছ পাইছে, ওই যে মাছ।
এই যে ঠিক আছে ভাই। দর্শক কিন্তু দেখুন কত বড় এক ভাই, ভাই মাছ, ভাই মাছ অনেক বড় মাছ। সবাই দোয়া করবেন আর টাটকা মাছ তাদের কাছে নিয়ে যাবেন। আমি আপনাদের জানিয়ে দিলাম, আশেপাশে যারা আছেন তারা এখানে এলে তাজা মাছ পাবেন ইনশাল্লাহ। আমারই আছে। এই যে আমাদের এই ব্রিজের ওয়ার্কারগণ বা অফিসার ইঞ্জিনিয়ারগণ আসার জন্য তাদের জন্য বোট আছে, দুটি বোট আছে। এই যে দেখুন, তাদের আনা নেওয়া করা হয়। তবে ওয়ার্কারগণ এইটটি পার্সেন্ট এখন উপর দিয়ে চলাচল করতে পারে, তবে অনেক সে সিঁড়ি দিয়ে উঠতে একটু রিস্ক মনে করে, যার কারণে বোটে চলাচল। ভালো ভালো আছেন নাকি কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আছেন এখন তো রে সৈয়দপুরে?
হ্যাঁ আছে।
যাক, দোয়া করি, আমার জন্য দোয়া করেন, দোয়া করেন। হ্যাঁ,
আচ্ছা।
দেখুন আমাদের পাশেই বিসিক শিল্পনগরী, বেশি দূর নয়, এখান থেকে এক কিলোমিটার হবে, ব্রিজ পার হলে হাফ কিলোমিটার, কোয়ার্টার কিলোমিটার হবে। দেশ এগিয়ে যাচ্ছে, আমাদের সৈয়দপুর এগিয়ে যাচ্ছে, আমরা খুশি, দেশবাসী খুশি। বাবু ভালো আছো? আল্লাহর রহমতে তো, আল্লাহর রহমতে অনেক দিন ধরে চাকরি করতেছো তাই না? তুমি ধন্য না? আমি কি ধন্যবাদ পাই তোমার কাছে? আচ্ছা ঠিক আছে, তুমি যতদিন ব্রিজের কাজ হয় করতে থাকো।
আছে আরেক বছর।
হ্যাঁ, আর এক বছর কহু বলে দেড় বছর, একটা ডেট দুইটা হয়েছে, একটা হলে ছাব্বিশ একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ অথবা এক এক পহেলা জুন দুই হাজার ছাব্বিশ।
এই তো হইব।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার কাম এর ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
রাস্তার কাম তো ধরই নেই।
দেখুন আমাদের ব্রিজের পিলার দেখুন। সাধারণত এই ধরনের ব্রিজে এত ডায়া মোটা এত পিলার কোনো ব্রিজে নাই। দেখুন।